মোদীকে ডক্টর ইউনূসের ফোন হলো যে কথা। জানাবো ওয়াশিংটন পোস্টের প্রতিবেদন, হাসিনার পতনের আগে আমেরিকাকে চাপ দিয়েছিল ভারত। এবং সর্বশেষ জানাবো নতুন দল নিয়ে রাজনীতিতে শিক্ষার্থীরা সিদ্ধান্ত এক মাসের মধ্যেই। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। মোদীকে ডক্টর ইউনূসের ফোন হলো যে কথা। ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ফোন দিয়েছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি মোদীকে বাংলাদেশের হিন্দু সহ সকল সংখ্যালঘু সম্প্রদায়কে নিরাপত্তা দেওয়ার নিশ্চয়তা দিয়েছেন। মোদী এ নিয়ে শুক্রবার এক্সে একটি পোস্ট দিয়েছেন। মোদী জানিয়েছেন, হিন্দু ধর্মাবলম্বীদের নিরাপত্তা ছাড়াও বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে তাদের দুজনের মধ্যে কথা হয়েছে। এক্সে মোদী লিখেছেন, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসের কাছ থেকে ফোন পেয়েছে। বর্তমান পরিস্থিতি নিয়ে কথা হয়েছে। আমি একটি গণতান্ত্রিক, স্থিতিশীল, শান্তিপূর্ণ এবং অগ্রগামী বাংলাদেশের প্রতি ভারতের সমর্থনের বিষয়টি পুনর্ব্যক্ত করেছি। তিনি আমাকে বাংলাদেশের হিন্দু সহ সকল সংখ্যালঘু সম্প্রদায়ের সুরক্ষা নিরাপত্তার নিশ্চয়তা দিয়েছেন। গত ৫ আগস্ট ছাত্র জনতার রোষের মুখে পদত্যাগ করেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পরবর্তীতে সংসদ ভেঙে দেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। এরপর ৮ আগস্ট প্রফেসর ইউনূসকে প্রধান করে বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়। ওই দিনই প্রফেসর ইউনূসকে শুভেচ্ছা জানান ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এক্সে এক পোস্টে প্রধান উপদেষ্টা ইউনূসের উদ্দেশ্যে মোদী বলেন, নতুন দায়িত্ব গ্রহণ করা প্রফেসর ইউনূসের প্রতি আমার শুভেচ্ছা। আমরা আশা করি স্থিতিশীলতা ফিরবে, হিন্দু ধর্ম অবলম্বীদের সকল সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা নিশ্চিত হবে। তিনি আরও বলেন, ভারত বাংলাদেশের সঙ্গে কাজ করার প্রতিশ্রুতি উভয় দেশের নাগরিকের শান্তি, নিরাপত্তা ও উন্নয়নের আকাঙ্ক্ষার প্রতি বদ্ধপরিকর। ওয়াশিংটন পোস্টের প্রতিবেদন, হাসিনার পতনের আগে আমেরিকাকে চাপ দিয়েছিল ভারত। গত সপ্তাহে প্রবল ছাত্র আন্দোলনের মুখে ক্ষমতাচ্যুত হয়েছেন ক্রমশ রুদ্র ও নির্দয়ী হয়ে ওঠা শেখ হাসিনা। কিন্তু প্রতিবেশী দেশের হাসিনার ওপর আমেরিকা যেন চাপ দেওয়া বন্ধ করে তার জন্য এক বছর আগে দেশটির কর্মকর্তাদের সঙ্গে লবিং শুরু করেছিলেন ভারতীয় কর্মকর্তারা। ওইসব লবিংয়ের ব্যাপারে অবগত আছেন আমেরিকা ও ভারতের এমন সূত্রগুলোর বরাতে ওই খবর দিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম ওয়াশিংটন পোস্ট। গত জানুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচনের আগে বিরোধী দলের হাজার হাজার নেতাকর্মী ও সমালোচককে কারাগারে পাঠান হাসিনা। আর তার জন্য ৭৬ বছর বয়সী হাসিনার প্রকাশ্য সমালোচনাও করেছিলেন আমেরিকার কূটনৈতিকরা। শুধু তাই নয়, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ও অপহরণে যুক্ত থাকার অভিযোগে হাসিনার অধীনে থাকা বাংলাদেশ পুলিশের একটি ইউনিটের উপর নিষেধাজ্ঞাও আরোপ করেছিল বাইডেন প্রশাসন। এছাড়া যে বাংলাদেশিরা গণতন্ত্রকে ক্ষুণ্ণ করবে না, মানবাধিকার লঙ্ঘন করবে, তাদের উপর ভিসা নিষেধাজ্ঞা আরোপের হুমকিও দিয়েছিল দেশটি।
কিন্তু একাধিক বৈঠকে ভারতীয় কর্মকর্তারা যুক্তরাষ্ট্রকে তাদের গণতন্ত্রপন্থী বয়ানের স্বর কমিয়ে আনার দাবি জানায়। ভারতীয় কর্মকর্তারা যুক্তি দেন, যদি অবাধ ও সুষ্ঠু নির্বাচনে বিরোধীরা ক্ষমতায় আসে তবে বাংলাদেশে ইসলামীপন্থী গোষ্ঠীগুলোর আতুর ঘর হয়ে উঠবে, যা ভারতের জাতীয় নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ। এই ব্যাপারে ব্যক্তিগত আলাপচারিতায় নাম প্রকাশ না করার শর্তে ভারত সরকারের এক উপদেষ্টা বলেছেন, আপনারা বিষয়টিকে গণতন্ত্রের দৃষ্টিকোণ থেকে দেখছেন, কিন্তু আমাদের জন্য বিষয়গুলো অনেক বেশি গুরুতর এবং অস্তিত্বের হুমকি স্বরূপ। তিনি আরো বলেন, আমেরিকানদের সঙ্গে আমাদের অনেক আলোচনা হচ্ছে, যেখানে আমরা বলেছি এটি আমাদের প্রধান উদ্বেগের বিষয় এবং আমাদের মধ্যে যদি কোনো ধরনের কৌশলগত সমঝোতা না হয় তবে আপনারা আমাদেরকে কৌশলগত অংশীদার হিসেবে নিতে পারেন না। শেষ পর্যন্ত বাইডেন প্রশাসন তাদের সমালোচনার স্বর উল্লেখযোগ্যভাবে নরম করেছিল এবং হাসিনা সরকারের বিরুদ্ধে পরবর্তী নিষেধাজ্ঞা স্থগিত করে। আর আমেরিকার এই সিদ্ধান্ত বাংলাদেশের অনেককে হতাশ করে, যদিও আমেরিকার কর্মকর্তারা বলেছেন এটি অনেক হিসাব নিকেশ করে বা সুপরিকল্পিত সিদ্ধান্ত ছিল, যার সাথে ভারতীয় চাপের তেমন কোনো সম্পর্ক নেই। আমেরিকা ভারতের মধ্যকার দ্বিপক্ষীয় আলোচনার বিষয় এবং মার্কিন আলোচনার বিষয় নিয়ে বিশদভাবে আগে কখনো প্রতিবেদন প্রকাশ হয়নি। বিক্ষোভকারীরা সেনাবাহিনীর কারফিউ অমান্য করে হাসিনার সরকারি বাসভবনের দিকে মার্চ করে তাকে ভারতে পালাতে বাধ্য করার পর নয়াদিল্লি ও ওয়াশিংটনের নীতি নির্ধারকদের এখন ভাবতে বাধ্য হচ্ছেন, তারা কি বাংলাদেশের বিষয়টি ভুলভাবে মোকাবেলা করেছেন কিনা। কূটনৈতিক সংবেদনশীলতার কারণে নাম প্রকাশ না করার শর্তে এক মার্কিন কর্মকর্তা বলেছেন, বাংলাদেশে সবসময় একটি ভারসাম্যপূর্ণ পদক্ষেপ বজায় থাকে, যেমনটি পরিস্থিতির জটিলতার কারণে অনেক জায়গায় হয়। আপনি এমনভাবে আপনার অংশীদারদের সঙ্গে কাজ করতে চান যেন সেটা আমেরিকান জনগণের প্রত্যাশার সঙ্গে অসামঞ্জস্যপূর্ণ না হয়। বিষয়টিকে সম্পর্কে অবগত আছেন এমন কয়েকজন বলেছেন, জানুয়ারির নির্বাচনের আগের মাসগুলোতে বাংলাদেশকে কিভাবে সামাল দেওয়া হবে তা নিয়ে মার্কিন সরকারের মধ্যে বিভেদ দেখা দেয়। মার্কিন পররাষ্ট্র দপ্তরের কিছু কর্মকর্তা, যার মধ্যে ঢাকায় নিযুক্ত তৎকালীন রাষ্ট্রদূত পিটার হার্স এবং দূতাবাসের অন্যান্য কর্মকর্তারা ছিলেন, যারা হাসিনার বিরুদ্ধে কঠোর অবস্থানের পক্ষে যুক্তি দেন। বিশেষত প্রেসিডেন্ট জো বাইডেন গণতন্ত্র পুনরুদ্ধার প্রচার চালানোর পরিপ্রেক্ষিতে। তবে এই ব্যাপারে সদ্য অবসর নেওয়া পিটার হার্স কোনো মন্তব্য করতে রাজি হননি। মার্কিন অন্য কর্মকর্তারা মনে করতেন হাসিনাকে আরো দূরে ঠেলে দিয়ে খুব বেশি কিছুই পাওয়ার নেই, বরং এতে পিটার হার্স সহ যুক্তরাষ্ট্রের কূটনৈতিকদের নিরাপত্তা ঝুঁকিতে পড়বে, কারণ হাসিনার সমর্থকদের কাছ থেকে পিটার হার্স হুমকি পেয়েছিলেন। বিষয়টি সম্পর্কে অবগত এমন একটি সূত্র জানিয়েছে, হোয়াইট হাউসের কিছু কর্মকর্তা ভারতের বিরোধিতার নেতিবাচক দিকেও বিবেচনা করেছিলেন, কারণ দেশটির একাধিকবার আলোচনায় যুক্তরাষ্ট্রকে হাসিনার ওপর চাপ কমানোর আহ্বান জানিয়েছিল। এসব আলোচনার মধ্যে গত নভেম্বরে নয়াদিল্লিতে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর এবং প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এর মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনের এবং প্রতিরক্ষামন্ত্রী লয়েড অস্টিনের সঙ্গে আলোচিত অন্যতম বিষয় ছিল।
সূত্র আরও জানায়, ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালও একই সময়ে ওয়াশিংটন সফরের সময় ভারতের অবস্থান তুলে ধরতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। মার্কিন এক কর্মকর্তা বলেন, বাংলাদেশের প্রতি মার্কিন দৃষ্টিভঙ্গি সবসময় আমাদের মূল্যবোধের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ যেন হয় সেই চেষ্টা করা হয়েছিল। আমরা সেই বিষয়ে অনেকবার প্রকাশ্যে কথাও বলেছি, কিন্তু একই সাথে বাংলাদেশের পরিস্থিতি যে খুব জটিল এবং সেখানে আমাদের অনেক স্বার্থ ছিল এবং অন্যান্য দেশেরও সেখানে স্বার্থ ছিল, তা নিয়ে বাস্তববাদী দৃষ্টিভঙ্গিও ছিল আমাদের। তিনি আরো বলেন, আমরা সব জায়গায় যা করি প্রশাসনের সঙ্গে সংশ্লিষ্ট হওয়ার একটি গঠনমূলক উপায় খুঁজে বের করার চেষ্টা করতে হয়েছিল আমাদের। তাই আমাদের নীতি ছিল উভয় পক্ষের মধ্যে ভারসাম্য আনার চেষ্টা করা। বাংলাদেশের নাটকীয় ঘটনাবলী দশক ব্যাপী সম্পূর্ণ নির্ভর করা হাসিনার ওপর ভারতের মনোযোগ ফেরায়। এমনকি হাসিনার যখন একনায়ক এবং অজনপ্রিয় হয়ে উঠেছিলেন তখনও দেশটির সমর্থন দিয়ে গেছেন। তবে যুক্তরাষ্ট্রের ক্ষেত্রে এই ঘটনা তাদের ক্রমবর্ধমান দ্বিধাই ফুটিয়ে তুলেছিল। বাইডেন প্রশাসন যখন চীনকে মোকাবেলায় ভারতকে একটি গুরুত্বপূর্ণ অংশীদার বিবেচনা করেছিল, তখন ভারতের নিজেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অধীনে দক্ষিণ এশিয়ার ছোট প্রতিবেশীদের কাছে ক্রমবর্ধমানভাবে হস্তক্ষেপকারী আগ্রাসী জাতীয়তাবাদী শক্তি হিসেবে ফুটে উঠেছিল। জানুয়ারিতে হাজার হাজার বিরোধীদের কারাগারে ঢুকিয়ে অনেককে পালিয়ে থাকতে বাধ্য করে হাসিনা একতরফা নির্বাচনে বিজয়ী দাবি করার পর ভারতীয় কর্মকর্তারা সেই নির্বাচন ফলকে অনুমোদন দেন, যার ফলে বাংলাদেশের বিরোধী শিবির থেকে ভারতীয় পণ্য বয়কটের ডাক আসে। গত বছর ভারত মহাসাগরের ছোট্ট দেশ মালদ্বীপে মোহাম্মদ মুইজ্জু ও ইন্ডিয়া আউট প্রচার কাজে লাগিয়ে প্রেসিডেন্ট হিসেবে ক্ষমতায় আসেন। আর বিরোধীরা ভারতের ন্যায়সঙ্গত ভূখণ্ড শ্রীলঙ্কাকে সস্তা দরে দিয়েছে। চলতি বছর নির্বাচনী প্রচারণায় মোদী এই দাবি করার পর শ্রীলঙ্কায় ভারত বিরোধী সেন্টিমেন্ট ব্যাপক আকারে বেড়ে যায়। ঢাকায় ডেপুটি চিফ অফ মিশন হিসেবে দায়িত্ব পালন করা অবসরপ্রাপ্ত মার্কিন কূটনৈতিক জন দানিলোভিচ বলেন, যুক্তরাষ্ট্র ভারতের সঙ্গে সম্পর্ক গড়ে তুলেছে এবং এই অঞ্চলে দেশটির ইচ্ছার উপরেই ভরসা করতে চায়। আর বাংলাদেশের চেয়ে সম্ভবত কোথাও সে ধারণার প্রয়োগ বেশি স্পষ্ট ছিল না। তিনি আরো বলেন, কিন্তু এর ঝুঁকি ইরানের 1979 সালের মতো। আপনাকে যদি একনায়কের সঙ্গে ষড়যন্ত্রকারী হিসেবে দেখা হয় তাহলে একনায়কের পতনের পর আপনাকেও ধরা পড়তে হবে। দানিলোভিচ আরও বলেন, নয়াদিল্লি এবং ওয়াশিংটনকে কিছুটা হলেও নমনীয়তা দেখাতে হবে এবং স্বীকার করতে হবে তারা বাংলাদেশে ভুল করেছে, কারণ তারা বাংলাদেশের জনগণ এবং তাদের গণতান্ত্রিক আকাঙ্ক্ষার পক্ষে ছিল না। ভারতের লবিংয়ে নিজেদের সিদ্ধান্ত নেওয়া প্রভাবিত হয়েছিল। এ বিষয়ে মার্কিন কর্মকর্তারা জোরালোভাবে বিরোধিতা করেছেন এবং মার্কিন পররাষ্ট্র দপ্তরের এক কর্মকর্তা বলেছেন, সহিংসতা কমাতে এবং একটি অবাধ সুষ্ঠু নির্বাচনে উৎসাহিত করতে ব্লিংকেন জোর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। তিনি বলেন, শেখ হাসিনা এবং বিরোধী নেতারা স্বীকারও করেছেন ব্লিংকেনের পদক্ষেপে সহিংসতা কমিয়েছে, কিন্তু ওই নির্বাচন অবাধ ও সুষ্ঠু ছিল না। আর নির্বাচনের পরপরই কিছু লোক মিথ্যাভাবে এই সমালোচনা করে। ভারতের প্রভাবের কারণে আমেরিকা বাংলাদেশিদের উপর পরবর্তীতে নিষেধাজ্ঞা আরোপ করেনি। কয়েক সপ্তাহ ব্যাপক আন্দোলনের মুখে হাসিনা ক্ষমতাচ্যুত হন। এই আন্দোলনে শত শত আন্দোলনকারী নিহত হন। তবে হাসিনার পতনের পর ভারতীয় কর্মকর্তারা প্রকাশ্যে তাদের কৌশল পরিবর্তন করেছেন এবং যেই ক্ষমতায় আসুক তার সঙ্গে কাজ করার ইচ্ছা প্রকাশ করেছেন। গত সপ্তাহে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেয়া নোবেল পুরস্কার বিজয়ী ব্যাংকার মোহাম্মদ ইউনূসকে শুভকামনা জানান ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। যদিও তিনি হাসিনাকে সমর্থন দেওয়ার জন্য ভারতের সমালোচনা করেছিলেন। দেশের স্থিতিশীলতা ফিরে আসার পর নতুন অবাধ ও সুষ্ঠু নির্বাচন দেওয়ার কথা বলেছেন ইউনূস। মার্কিন পররাষ্ট্র দপ্তর ইউনূসকে সমর্থন করেছে। দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার বলেছেন, বাংলাদেশের জনগণই বাংলাদেশের সরকারের ভবিষ্যতের নির্ধারণ করেছে, তা দেখবে বলে যুক্তরাষ্ট্র আশাবাদী। এদিকে যুক্তরাষ্ট্রের বাইরে ভারত একযোগে অন্যান্য পশ্চিমা সরকারের হাসিনার বিরোধী পক্ষ বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতায় ফিরে আসার বিপদ সম্পর্কে সতর্ক করেছিল। যুক্তরাষ্ট্রের সঙ্গে গভীর মিত্রতা আছে এমন একটি পশ্চিমা দেশের এক কর্মকর্তা স্মৃতিচারণ করে বলেন, একটা তীব্র ছিল। তারা পশ্চিমা সরকারগুলিকে ব্রিফ করা শুরু করেছিল বাংলাদেশ পরবর্তী আফগানিস্তান হয়ে উঠতে পারে এবং বিএনপি অস্থিতিশীলতা, সহিংসতা ও সন্ত্রাসের দিকে নিয়ে যেতে পারে। ভারতীয় কর্মকর্তারা বলেছেন, বিএনপির দ্বারা এমনটা হতে পারে। ভারতের এই আশঙ্কার পেছনে একটি কারণ আছে। হাসিনার প্রতিদ্বন্দ্বী বিএনপির শাসনামলে 2000-এর দশকের মাঝামাঝিতে জঙ্গিরা উত্তর পূর্ব ভারতে আক্রমণ করার জন্য অস্ত্র পাচার করেছিল, আর পাকিস্তানের গোয়েন্দা সংস্থার সহায়তায় বাংলাদেশের ভেতরে থাকা শিবিরে জঙ্গিরা প্রশিক্ষণ নিয়েছিল। ভারত ও মার্কিন কর্মকর্তারা বলেছেন, বিএনপি শাসনামলের ওই অভিজ্ঞতাই ভারত কেন 15 বছর ধরে হাসিনাকে ক্ষমতায় রাখতে এতটাই অনড় ছিল তা ব্যাখ্যা করে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।